আচ্ছা, একটা কথা কখনো ভেবে দেখেছো তোমরা? আমরা যতই বড় হয়ে যাই কিংবা বুড়ো হয়ে যাই, নিজে নিজে ছোটবেলাকে আমরা সবাই খুব মিস করি সব সময়। অথচ ছোটবেলায় হয়তো আমরা বেশিরভাগ মানুষই ভেবেছি, উফ কবে যে বড় হয়ে যাব, তাহলে এই নিয়ম কানুন, বড়দের বকাঝকা এসব আর কিছু থাকবে না, লাইফে একদম ফ্রি হয়ে যাব, নিজের যা ইচ্ছে মন যাবে তাই করব। তোমরা কে কে আমার সাথে একমত হবে জানি না, তবে আমার অবস্থা ঠিক এই রকম। ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে মনে হচ্ছে ইস, যদি আবারও ছোটবেলায় ফিরে যেতে পারতাম তাহলে কিন্তু বেশ হতো। এনিওয়ে, জমিয়ে আড্ডা শুরু করার আগে বরং তোমাদের আজকের মেনুটা একটু শেয়ার করে দিই। আজকে একেবারেই আটপৌরে খাওয়া দাওয়া রয়েছে, গরম ভাত, আলু উচ্ছে ভাজা এবং সঙ্গে কাসন্দি। পাতের পাশে নিয়ে নিয়েছি গোল করে কাটা একটু গাজর, একটু পেঁয়াজ, আর সঙ্গে রয়েছে আলু ফুলকপি টমেটোর তরকারি এবং পাঁপড় ভাজা। ব্যাস, তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার বরং আবারও আড্ডায় ফেরা যাক। তো যেটা বলছিলাম, অর্থাৎ আমাদের সকলের ছেলেবেলার সময়কার কথা। হাজারবার চাইলেও যে সময়টায় আমরা কেউ আর কোনো দিন ফিরে যেতে পারবো না, অথচ সেই সময়টাই আমাদের সব থেকে বেশি টানে। ছোটবেলার কত যে স্মৃতি মনের মধ্যে ভিড় করে আছে, আমি অবশ্য সেগুলো তাড়াতেও চাই না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন মানসিক অবস্থায় সেই পুরনো দিনের ভালো লাগার মুহূর্তগুলো, মজার মজার ঘটনাগুলো আবার নতুন করে মনে করতে বেশ ভালো লাগে। রোজ রোজ তেমন কত গল্পই তো তোমাদের সাথে শেয়ার করি, চলো আজ বরং আরও একটা গল্প তোমাদের সাথে শেয়ার করে নিই। আজ যে সময়ের কথা বলবো তখন অনেকটাই ছোট, সদ্য সদ্য নিজে হাতে ভাত মেখে খেতে শিখেছি। ছোটবেলায় বিশেষ করে হয়তো আমাদের সকলের মধ্যেই একটা তাগিদ খুব ভীষণভাবে কাজ করে, সেটা হচ্ছে বড়দের মতন সমস্ত কাজ করতে শিখতে হবে। বড়রা সবাই নিজের হাতে ভাত মেখে খাচ্ছে, অতএব আমাকেও তাড়াতাড়ি সেটা শিখে ফেলতে হবে। ক্রেজ বলো, ফ্যান্টাসি বলো, what ever. আমাদের বাড়িতে একটা বিশেষ নিয়ম ছিল, সারাদিন যে যার নিজের নিজের সময়, নিজের স্কুল কলেজ বাইরে বেরোনো, যে যখন যেরকম সময় পেত সে তার নিজের মতো খেয়ে নিত, কিন্তু রাতের ডিনারটা আমরা চারজনে একসাথে বসে খেতাম।
ওই সময় আমাদের বাড়িতে কোনো ডাইনিং টেবিল বা চেয়ার ছিল না। ওই সময় এই ধরনের প্রচলনটা মধ্যবিত্ত পরিবারে সম্ভবত একটু কমই ছিল। তো আমরা মাটিতে চারজনে গোল হয়ে বসে খাওয়া দাওয়া করতাম। মা আমাকে আমার খাবারটা দিয়ে দিত এবং বাকি সবাইকে খাবার সার্ভ করে দিয়ে সবাই খেতে শুরু করলে বাবা প্রত্যেক দিন খাওয়ার সময় আমাকে একটা করে গল্প বলতো। বাবার গল্পের স্টক কিন্তু ছিল খুবই সীমিত, হয়তো সর্বসাকুল্যে তিনটে কি চারটে গল্প, এবং সেই একই গল্প প্রত্যেক দিন আমাকে একবার করে শুনতেই হবে। বাবা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়তেন কিনা জানি না, কিন্তু আমার কোনো ক্লান্তি ছিল না। এবং প্রত্যেক দিন এত উৎসাহ নিয়ে ওই একই গল্প আমি শুনতাম যেন আমি প্রথমবার শুনছি। ইনফ্যাক্ট হাত থেমে যেত, খাওয়া থেমে যেত, গালের মধ্যে এক গাল খাবার পড়া রয়েছে সেইটা নিয়েই শুনে যাচ্ছি। অনেকবার বাবা ওয়ার্নিং দিত যে খাবারটা শেষ করো, খাবারটা শেষ করো। আমি ওই একই রকমভাবে সেটাকে শেষ না করে হাঁ করে বসে বসে গল্প শুনে যাচ্ছি এবং শেষ পর্যন্ত বকাও খেতাম যে ওই গালের খাবারটা শেষ না করলে গল্প আর শোনানো হবে না। তখন আবার তাড়াতাড়ি করে সেই খাবারটা শেষ করলাম, আবার এক গাল খাবার মুখের মধ্যে নিয়ে হাঁ করে গল্প শুনছি। তো এই হলো আমার ছোটবেলায় বাবার কাছে গল্প শোনার গল্প, যেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদেরও কি এরকম কোনো গল্প রয়েছে? তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই আমার সাথে শেয়ার করো। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তাছাড়া আজকের ভিডিও, খাওয়া দাওয়া, আড্ডা কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর জানোই যেটা প্রত্যেক দিন বলি, আমাদের এই প্রত্যেক দিনের আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে আমরা যখনই কোনো আড্ডা আপলোড করব তক্ষুনি তোমরা সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিই। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।